আপনি কি জানেন প্রতিদিন আমরা যে প্লাস্টিক বোতলে জল খাই, সেই জল খাওয়া আর জনবহুল হাওড়া স্টেশনের টয়লেটটা একবার চেটে নেওয়া কতকটা একই ব্যাপার। এই দুটোতেই একই রকম ক্ষতি হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনি বারবার একই প্লাস্টিক বোতলে জল খেয়ে খেয়ে শরীরের যে ক্ষতি করছেন তা আপনি নিজেও জানেন না। অবহেলা করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে প্রায় মানুষের পেটের রোগ, গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, ব্রেনের কার্যক্ষমতা কমে যাওয়া, হাঁটুতে ব্যথা, কোমরের যন্ত্রণা, সর্দি কাশি লেগেই থাকে, এর কারণ কি? প্লাস্টিক বোতলে জল খাওয়া ধীরে ধীরে আমাদের জীবন নষ্ট করছে। তাহলে কি করবেন? কিভাবে এই মারাত্মক ক্ষতির হাত থেকে বাঁচবেন? আগামী দিনে এই সমস্ত রোগ থেকে দূরে থাকতে হলে ভিডিওটি দেখুন। খুবই ভয়ঙ্কর ব্যাপার হলো, একবার ব্যবহার করা বোতলে অনেকে বারবার জল ভরে খায়। এতে বোতলের ভেতরে ব্যাকটেরিয়া জমে যায়, যা পেটের সংক্রমণ, গ্যাস অম্বল, এমনকি খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। প্লাস্টিক বোতল আপনি যত ভালো করে কেমিক্যাল বা গরম জল দিয়ে ধোবেন ততই বিপদ বাড়ে, কারণ পরে প্লাস্টিকের আলগা কণা বা কেমিক্যাল জলের সঙ্গে মিশে আপনার পেটে যায়, আর এতেই নানান পেটের রোগ ও শরীরের অনেক অসুখ হতে পারে। প্লাস্টিক বোতল তৈরি হয় পলিইথিলিন টেরেফথ্যালেট বা পিইটি নামের এক ধরনের রাসায়নিক থেকে। প্লাস্টিক থেকে বের হয় বিসফেনল এ ও ফথালেটস নামের ক্ষতিকারক রাসায়নিক। এগুলো ধীরে ধীরে জলের মধ্যে মিশে যায়, আর সেই জল আমরা প্রতিদিন পান করি। এই রাসায়নিকগুলো শরীরে ঢুকে হরমোনের ভারসাম্য নষ্ট করে। এ থেকে নানান রকম রোগের উৎপত্তি হয়। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন কমিয়ে দেয়, মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ডিসঅর্ডার ও বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ায়। এমনকি দীর্ঘদিন এই জল খেলে ক্যান্সার, লিভার সমস্যা, কিডনির ক্ষতি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পর্যন্ত পেতে পারে। তাহলে কি করা উচিত? সবচেয়ে ভালো উপায় হলো কাঁচের পাত্র, স্টিল বা তামার বোতল ব্যবহার করা। এগুলো শুধু নিরাপদই নয়, শরীরের জন্য উপকারী। যদি বোতলজাত জল খেতেই হয় তবে চেষ্টা করুন সেই বোতল একবারই ব্যবহার করতে। কোনোভাবেই একই বোতল বারবার ব্যবহার করবেন না, অথবা উচ্চমানের দামি ভালো বোতল ব্যবহার করুন যেগুলো কম ক্ষতিকর। আমরা জল ছাড়া বাঁচতে পারি না, এ কথা যেমন ঠিক, তেমনই এটাও ঠিক বিষাক্ত জল খেয়েও বাঁচা সম্ভব নয়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, প্লাস্টিক নয়, প্রকৃতিকে বেছে নিন, কারণ স্বাস্থ্যই আসল সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং এই রকম আরও সচেতনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।